আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য, নবগঙ্গা নদীতে অসংখ্য কচি কচি ছোট ছোট বক এটা কচুরি পানার উপরে ভিড় করেছে মাছের আশায়। আর এদিকে দেখতে পাচ্ছি জেলে ভাইয়েরা, এই দেখেন ঠেলা জালি দিয়ে পটের ভিতর থেকে মাছ সংগ্রহ করতেছে, ধরতেছে। এটা আবার নতুন একটি আবিষ্কার দেখতেছি, ডোঙার উপরে ঠেলা জাল নিয়ে মাছ ধরতেছে। এই পাশে আর একটি ডোঙ্গা দেখতে পাচ্ছি আর এক ভাইকে, উনিও মাছ মারায় ব্যস্ত রয়েছে। ওয়াও, আলহামদুলিল্লাহ, সূর্য দেখতে পাচ্ছি। আল্লাহর এক অসাধারণ সৃষ্টি, সত্যি ভাবা যায় না আসলে। পেটের জ্বালা আসলে বড় জ্বালা, সেই জ্বালায় আসলে এই কচি বকগুলো এই খাওয়ার ধান্দায় মেতেছে কচুরি পানার উপরে বসে। এটা কিন্তু নবগঙ্গা মাঝ নদী, এই মাঝ নদীতে কচুরি পানা ভরে গেছে, তার উপরে এই কচি কচি বক তাদের ধান্দায় ঘুরে বেড়াচ্ছে মাছ খাওয়ার উদ্দেশ্যে। সত্যি অসাধারণ এক দৃশ্য। ব্রিজের এই পাশের নদীতে দেখতে পাচ্ছি অসংখ্য লোকজন মাছ ধরতেছে। আমি এখন নতুন ব্রিজটার এই ধার দিয়ে নেমে যাচ্ছি, দেখুন একেবারে খাড়া, অনেক উঁচু কিন্তু নেমে আসলাম। এখানে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বিউটিফুল বাচ্চা। দেখতে পাচ্ছেন আমাদের ভাইটি অসংখ্য দেশি পুঁটি আছে, অসংখ্য এর ভিতরে মায়া দেখতে পাচ্ছি, ছোট ছোট পুঁটি, বড় পুঁটিও আছে। এত কষ্ট করছেন ভাই, এইখানে নাকি বাসা?
হ্যাঁ, বাসা বুঝে গেলি ভাই।
কি মাছ ছিল ভাই? কিরকম ধরনের মাছ দেখি একটু দেখান তো। এই থরকস দিয়ে বাটা মাছ ধরেছে আমাদের এই ভাইটি। এই দেখেন ভাইটি বাটা মাছ ধরেছে থরকস দিয়ে, তাই তো ভাই? ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমাদের ভাই, দেখা যাক। ওই পাশে আর একজন প্রস্তুতি নিচ্ছে জাল ফেলানোর জন্য। ইতিমধ্যে জালটি ফেলিয়ে দিয়েছে। এটা হচ্ছে নবগঙ্গা, এই পুরাতন যে ব্রিজ আছে ওই ব্রিজের নিচেই আমাদের ভাইয়েরা এই মাছ ধরতেছে বিভিন্ন কৌশলে। মাছ বাঁধছে না, সব মিলিয়ে আসলে জায়গাটা অসাধারণ। এদিকে আবার ঠেলা জালি দিয়ে মাছ ধরতেছে, অসাধারণ এক দৃশ্য। দেখতে পাচ্ছেন এই এই নবগঙ্গায় কিন্তু একেবারে পানি শুকিয়ে গেছে। এই পুরাতন ব্রিজের নিচে আমি, দেখেন কোনো পানি নাই। আমি এখন নদীর মাঝখানে। এটা হচ্ছে মাছ মাঝ নদী, দেখেন মাঝ নদীতে কোনো পানি নাই। এই দেখেন ওই পাশে কিনারা। এত বড় একটা নদী, সেই নদীতে হালকা পানি, তো এখানে ভরপুর পানি থাকে, সেইখানে পানি নাই। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে যে এখানে খনন করা প্রয়োজন। খনন না হলে দিন দিন এই নবগঙ্গা ঝিনাইদহ থেকে উঠে যাবে। নদীর পাশেই বাড়ি হয়ে যাচ্ছে। এই নবগঙ্গা আসলে এই ঝিনাইদহের প্রাণ, ঝিনাইদহের অহংকার। আর সেই নবগঙ্গা নদী আজ হারিয়ে যেতে বসেছে শুধু খনন না করার কারণে। এখানে অতি দ্রুত খনন করা প্রয়োজন, তাহলে নবগঙ্গাটি বেঁচে যেতে পারে। তো মাছ মারা ধুম পড়েছে আসলে এই নবগঙ্গা নদীতে। প্রস্তুতি নিচ্ছে আসলে জাল ফেলার জন্য, দেখা যাক।
হ্যাঁ, ওয়াও, ভারী সুন্দর। এই ডুঙায় কিন্তু সবাই উঠে জাল ফেলতে পারে না, এটা টেকনিক থাকা লাগে, তাই তো? একদিনে তো হয়নি, ছোটবেলা থেকেই নাকি এই প্র্যাকটিস করার পর থেকে হয়ে গেছে। ফোর ফাইভ থেকে শুরু করেছে ভাই এই ডুঙার উপরে জাল ফেল কীভাবে ফেলতে হয় সেটা শিখে এখন কোনো ব্যাপারই না। আমাদের মিয়া ভাইয়ের বাসা হচ্ছে যে ঝিনাইদহ কাঞ্চননগরে। দেখা যাক মাছ ওঠে কিনা। এদিকে ভাই, এই ভাইটি অলরেডি তুলে ফেলেছে জালটি, আর এদিকে আস্তে আস্তে তুলতেছে। ওই কোনো রকম দুটো একটা করে উঠছে না এখন, মাছ উঠতেছে না, কোনো রকম দুটো একটা পুঁটি বা যে কোনো ধরনের অন্য মায়া টায়াগুলো এগুলো উঠতেছে। তো ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। থরকো দিয়ে ট্রাই করতেছে কিন্তু অবশেষে পেলো না আর কি। তো যাই হোক, প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।